খাগড়াছড়িতে স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও এলাকাবাসীর মানববন্ধন, সেনাবাহিনীর লাঠিচার্জ।
এই মুহূর্তে সেনাবাহিনী আক্রমণ করছে আমাদের উপর, সেনাবাহিনী সেনাবাহিনী আক্রমণ করছে আমাদের উপর, সেনাবাহিনী।
তথ্য অনুসন্ধানে দেবাশিস দাস রাজা, বান্দরবান। খাগড়াছড়ির ভাই বোনছড়া ইউনিয়নের লতিবার এলাকায় রথযাত্রা উপলক্ষে আয়োজিত মেলায় ঘুরতে গিয়েছিল অষ্টম শ্রেণী পড়ুয়া এক কিশোরী, বয়স তেরো বছর। গত সাতাশ জুন রাতে বাড়ি না ফিরে কাকার বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয় সে। সেই নিরাপদ আশ্রয়ই গভীর রাতে হানা দেয় ছয় যুবক। কিশোরীর কাকাতো ভাইকে বেঁধে রেখে পালাক্রমে তাকে ধর্ষণ করে দুর্বৃত্তরা। ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে ভয় দেখিয়ে ফেলে রেখে চলে যায়। মুমূর্ষু অবস্থায় তাকে খাগড়াছড়ির সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে স্কুল শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের বিষয়টি জানাজানি হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই খাগড়াছড়ি সদর ভাইবোনছড়া ও আশেপাশের এলাকায় শিক্ষার্থী, অভিভাবক ও সচেতন নাগরিকদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয়দের অভিযোগ, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে বিএনপি ও অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত। এলাকায় তারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে দাবি করেন অনেকে। ভুক্তভোগীর স্কুল শিক্ষার্থীর বাবা বুধবার মধ্যরাতে ছজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বুধবার রাত আড়াইটার দিকে ঘটনার সাথে জড়িত থাকা চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি দুজন পলাতক রয়েছেন। গ্রেফতারকৃতরা হলেন ভাইবোনছড়া ইউনিয়নের বকাটে আরমান হোসেন, সদস্য ইমন হোসেন, এনায়েত হোসেন, সাদ্দাম হোসেন। পালাতকরা হলেন মোহাম্মদ মুনির ইসলাম, মোহাম্মদ সোহেল ইসলাম। সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল বাতেন মৃধা সাংবাদিকদের জানিয়েছেন, চারজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখিত বিষয়, বখাটে ধর্ষকদের বিচার চেয়ে ভাইবোনছড়া ইউনিয়নে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও সাধারণ জনগণ স্কুল ছাত্রীকে দলবদ্ধ গণধর্ষণের ঘটনায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল দিয়েছে। মানববন্ধন চলাকালীন সময় সেনাবাহিনী শিক্ষার্থীদের মানববন্ধনে বাধা দেয় ও লাঠি চার্জ করে। এ সময় অনেক শিক্ষার্থী সেনাবাহিনীর লাঠিচার্জে সামরিকভাবে আহত হয়। এ কারণে জেলা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, উল্লেখিত আসামিরা হলেন ভাইবোনছড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরমান হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য ইমন হোসেন, সদস্য এনায়েত হোসেন, ভাইবোনছড়া ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সাদ্দাম হোসেন। পালাতকরা হলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুনির ইসলাম ও সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল ইসলাম। স্থানীয়রা জানিয়েছেন, পাঁচই আগস্টের পরে ইউনিয়নে ব্যাপক চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত রয়েছে আটককৃত আসামিরা। ক্ষমতার অপব্যবহার করে তারা যেন কোনো ছাড় না পায়, এই জন্য ইউনিয়নবাসী একত্রিত হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন।
উল্লেখিত বিষয় বৃহস্পতিবার সকালে খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে নেতৃবৃন্দ হাসপাতালে গিয়ে স্কুল শিক্ষার্থীর খোঁজখবর নিয়েছেন এবং তার পরিবারের হাতে নগদ এক লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দিয়েছেন এবং সার্বিক সহযোগিতার আশ্বস্ত করেছেন। উল্লেখিত বিষয়ে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার বলেন, এই ছয়জন আমাদের কেউ নয়। ইতিমধ্যে প্রশাসন চারজন অপরাধীকে গ্রেফতার করেছে, অন্য দুজনকে গ্রেফতারের চেষ্টা চলমান আছে। অপরাধী যাই হোক, তার বিচার হওয়া উচিত। আমরাও সুষ্ঠু বিচার চাই।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।